বুখারী শরীফে আছে 3464 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। হাদিসটা কি? আল্লাহর নবী বলছেন, বানী ইসরাইল বংশে তিন শ্রেণী মানুষের উপরে আল্লাহ মানে করলেন কি মাল দিয়ে। বানী ইসরাইল বংশের তিন ব্যক্তির উপরে আল্লাহ পরীক্ষা চালালেন। তিন ব্যক্তিটাকে, এক ব্যক্তি হলো মানে শ্বেত রোগ অর্থাৎ কুষ্ঠ রোগী, 2 নম্বর হলো টেকো, মাথায় চুল ছিল না, 3 নম্বর হলো চোখে অর্থাৎ চোখ ছিল, দৃষ্টি ছিল না, অন্ধ ব্যক্তি। এই তিন ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে মানুষের রূপ নিয়ে পাঠিয়ে দিলেন। মানুষের রূপে ওই তিন ব্যক্তির কাছে ফেরেশতা আসলো। ভালো করে শুনেলেন ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই হাদিসটা শোনার পরেও যদি আপনারা দান যদি না দিতে পারেন তাহলে আপনার কপাল পোড়া, আপনি কপাল পোড়া। তার কারণ শুনেলেন আপনারা, যখন ওই ফেরেশতা আল্লাহ রাব্বুল বিইজনিল্লাহ আল্লাহর হুকুমে যখন ওই ফেরেশতা এসে গেল, সর্বপ্রথমে শ্বেত রোগ অর্থাৎ মানে মাথা থেকে পা পর্যন্ত মানে কুষ্ঠ রোগ বা শ্বেত বলতে পারেন সাদা, এরকম এক কথায় সমাজে কানাকড়ি দাম ছিল না। ওই ব্যক্তির কাছে আসলেন মানুষের রূপ নিয়ে। ফেরেশতা এসে বললেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, কেমন আছো ভাই? বললো ভালো নেই। বললো কেন? তা বলছে আমি এই জন্য ভালো নেই, আমার শরীরে অবস্থা দেখছেন তো, আমার গায়ের রংটা দেখছেন তো, এই রংটার কারণে আমি সমাজে মানুষের সাথে চলাফেরা করতে পারি না, আমি উঠতে পারি না, বসতে পারি না। তাহলে তোমার কি দরকার আছে আমাকে একটু বলো, আমি প্রয়োজনটা মেটাতে পারি কি দেখি। আমি একজন মানে কবিরাজ, আমি একজন ডাক্তার বলতে পারেন, আমি একজন মালদার বলতে পারেন। তা বলল, ভাই আপনি তো দেখতেই পাচ্ছেন আমার এক ফার্স্টে প্রয়োজন হলো আমি যেন সমাজের মানুষের কাছে চেয়ে খাবো, কি আমার সমাজের মানুষের কাছে আমি বলবো, কি করে বলবো আমি, সেখানে আমার গায়ের রংটা একটু ফিরিয়ে দাও। তা বললো তাই গায়ের রংটা ফিরিয়ে দিলে তুমি কি খুশি হবে? বললো হ্যাঁ অবশ্যই হব। তখন ওই ফেরেশতা করলেন কি, ওই মাথা থেকে পা পর্যন্ত একবার হাতটা এরকম ভাবে মালিশ করে দিলেন, বুলিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে তার গায়ের কুষ্ঠ রোগটা ভালো হয়ে গেল, শ্বেত রোগটা ভালো হয়ে গেল। হ্যাঁ, শ্বেত রোগ ভালো হয়ে গেল। তারপরে বলছে, ভাই তোমার যে রোগমুক্ত হয়ে গেলে তুমি এখন দুনিয়াবি কোনো মাল কি তোমার প্রয়োজন আছে? দুনিয়া কোনো মাল কি তোমার ইচ্ছা আছে? তা বললো মাল আর কি বলবো, আমার তো কিছুই নেই, আমি গরিব মানুষ, তা একটা উট যদি দিতেন তাহলে আমি বড় খুশি হতাম, কৃতজ্ঞ প্রকাশ করতাম। তা বললো তাহলে এক কাজ করা যাক, আমি তোমাকে পাঠিয়ে দিই একটা 10 মাস গাভীন উটনি, একটা 10 মাসের গর্ভবতী মানে উটনি দান করলেন এবং দোয়া করলেন। কি দোয়া? আল্লাহ তোমার এতে বরকত দান করুক, তোমার সংসার সচ্ছলে, হ্যাঁ অসচ্ছলে থেকে সচ্ছল যেন হয়, তোমার যেন সুস্থ অবস্থায় সংসার জীবন তুমি পাড়ি দিতে পারো, আল্লাহ তোমার বরকত দিক। এইভাবে চলে গেলেন। এইবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, টেকো, যার মাথায় চুল নেই। তাকে প্রশ্ন করা হলো, ভাই তোমার কি অভাব আছে, তোমার কি প্রয়োজন আছে? বলল, আমার মাথায় যে চুল, ছেলে হোক আর মেয়ে হোক, মাথার চুল এমন একটা সৌন্দর্য, আহ! আর এখনকার ছেলেদের মাথার চুল কাটিং দেখলে সুবহানাল্লাহ, হ্যাঁ চারিদিকে বলছে এখন জ্যাকসন ছাট, কেউ বলছে জুতো ছাট, কেউ বলছে মোজা ছাট, এ ছাটের কোনো নাম আর পাচ্ছে না। হ্যাঁ লাস্টে ওই তেরে নাম পেরে নাম চেরে নাম যত রকম আছে পৃথিবীতে নায়ক নায়িকাদের মানে তৈরি করা সেই নামগুলা দিয়ে এখন সেলুনে গিয়ে ভান্ডারিতে গিয়ে সেখানে কাটিং করে আসে। বলছে এদিকে দাও ওদিকে, ওদিকে না এদিকে, হ্যাঁ পাখির বাসার মতন মাঝখানে রেখে দিচ্ছে। হ্যাঁ কত রকম ফ্যাশন উঠেছে বললেন। চুল একটা আল্লাহর দেওয়া সৌন্দর্য, এটাকে তারা অসৌন্দর্য করে তুলছে। সমাজে একটা মানুষও তাকে ভালো বলে না। ছেলেরা যে চুলের কাটিংটা করে একটা মানুষের চোখেও সেটা ভালো লাগে না। এই দেখেন, এই টেকো ব্যক্তির কাছে এসে ফেরেশতা মানুষের রূপ নিয়ে এসে জিজ্ঞাসা করলো, তোমার কি প্রয়োজন আছে? তা বললো, আমার এক ফার্স্টে প্রয়োজন হলো আমার মাথার চুল গজিয়ে গেলে আমি খুব খুশি হব। বললো তাই? তার মাথার ওপরে একবার হাতটা বুলিয়ে দিলেন। মাথার ওপরে যখন হাতটা বুলিয়ে দেওয়া হলো, আল্লাহর হুকুমে চুল গজিয়ে গেল, সুন্দর সুন্দর চুল হয়ে গেল। চুলটা এত সুন্দর হলো, এত লাবণ্য হলো, এত দেখার মতো হলো, সমাজের মানুষের কাছে মুখ মানে উঁচু করে বুক ফুলিয়ে সে চলাফেরা করতে লাগলো। বলল, ভাই তোমাকে চুল যে দিলাম, আমি যে কবিরাজ, আমি ডাক্তার মানুষ, তোমার মাথায় চুল গজিয়ে গেল, এবার আমি একজন মালদার মানুষ, আমার কাছে তুমি চেয়ে বসো, এমন কি মাল তোমার প্রয়োজন আছে বলো। টেকো ব্যক্তি বলছে, আমি আর কি মাল বলবো, আমাকে একটা যদি গরু দিতেন তাহলে আমি গরুটাকে লালন পালন করতাম, তাহলে লালন পালন করলে কি হতো, আমার সংসারটা সচ্ছল অবস্থায় চলতো। তা বললো, ঠিক আছে আমি একটা গরু দিই। একটা গর্ভবতী একটা গরু দান করলেন, একটা গরু দিয়ে দিলেন। এবার আল্লাহর কাছে দোয়া করলেন, সে ফেরেশতা দোয়া করে দিলেন, আল্লাহ যেন তোমার এই গরু থেকে মানে একটা থেকে দুটো, দুটো থেকে 20টা যেন আল্লাহ দেয়, এবং এর থেকে যেন তোমার আল্লাহ সংসারটা যেন সচ্ছল অবস্থায় চালিয়ে দেয়। এই দোয়া বলে চলে গেলেন। এইবার তিন ব্যক্তির কাছে, তিন নম্বর ব্যক্তির কাছে চলে গেলেন। তিন নম্বর ব্যক্তিটা কে? চোখে যা দৃষ্টি শক্তি হারিয়ে গেছে, সেই অন্ধ ব্যক্তিটার কাছে গিয়ে সালামের বিনিময়ে বললেন, ভাই কেমন আছো? তা বললো, ভাই আছি আর কেমন বলবো, এই যে আমার দৃষ্টি শক্তি নেই, আমি মানুষের সামনে কথা বলছি ঠিক আছে, আমার নিজের পরিবারের মুখ দেখতে পায় না, মা বাবার মুখ দেখতে পাই না, দুনিয়ার রং কিছু দেখতে পাই না, আকাশ এবং জমিন কেমন কিছুই বলতে পারি না, তাহলে আমার এই দৃষ্টি শক্তি যদি আমি পাই তাহলে এটাই আমার কাছে বড় পাওনা, এর থেকে আর কি বলবো। তা বললো ঠিক আছে, আপনি একবার আমার দিকে সরে আসুন। মা চোখের ওপরে হাতটা বুলিয়ে দিলেন আর সঙ্গে সঙ্গে দৃষ্টি শক্তি ফিরে পেল। বলা যাবে না আলহামদুলিল্লাহ? কত সুন্দর দেখেন, ডাক্তার বাবু হাত দিয়ে দিলেন আর চোখের দৃষ্টি পেয়ে গেল। এইবার বলছে আপনি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি। বলে আমাকে দেখুন, আমার হাত কটা, পা কটা, আমি কোন দিকে বসে আছি, এরকম করে পরীক্ষা করে দেখা গেল হ্যাঁ দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। বলে বলুন, দুনিয়াবি কোনো মালের কি আপনার মানে ইচ্ছা আছে পাওয়ার? চাওয়া পাওয়ার ব্যাপার থাকলে একটু বলতে পারেন, আমি ধনী মানুষ, আমি আপনাকে দিতে এসেছি। তা বললো কি আর বলবো, গরিব মানুষ, হ্যাঁ হ্যাঁ দৃষ্টিশক্তি যখন ফিরে পেয়েছি কর্ম করে তো খাবোই, তা আমাকে যদি একটা ছাগল দিতেন সেই ছাগলটা আমি লালন পালন করতাম, সংসারটা চলে যেত। তা বললো ঠিক আছে, একটা গর্ভবতী একটা ছাগ দিয়ে দিলেন। এই ছাগলিটা নেওয়ার পরে আল্লাহর ওই ফেরেশতা তখন দোয়া দিয়ে দিলেন, যাও আল্লাহ যেন তোমার বরকত দান করুক, এই ছাগল থেকে তোমার সংসার চলে যাবে। এইভাবে চলে যায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার শোনেন মৌলিক কথাটা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তিনজন অসুস্থ মানুষের কাছে গেলেন, সুস্থ হয়ে গেল। তিনজনকে তিন রকম মাল দেওয়া হলো। মাল পাওয়ার পরে এবার তার প্রথম নম্বর যাকে কুষ্ঠ রোগী, শ্বেত রোগকে, তাকে বলে দিল কি দরকার, সে রোগ ভালো হওয়ার পরে উট চেয়েছিল, দেওয়া হলো। এইবার গরু চাইলো, যে কোন ব্যক্তি গরু দেওয়া হলো, অন্ধ ব্যক্তি ছাগল চাইলো, ছাগল দেওয়া হলো। এই তিনটে প্রাণী দেওয়ার পরে তাদের এইভাবে মাস যায়, বছর যায়, যেতে যেতে তাদের একটা দুটো চারটে 20টা করে এক একজনের একটা দল তৈরি হয়ে গেল। উটের একটা দল, গরুর একটা দল, ছাগলের একটা দল, এইভাবে এক একজনা এক একটা দল নিয়ে এইবার চলাফেরা করলো। করতে করতে এইভাবে যেতে যেতে হঠাৎ করে আল্লাহ ফেরেশতাকে বললেন, যাও দুনিয়াতে আবার চলে যাও, ওই যে তিনজন অসুস্থ ব্যক্তির কাছে তোমাকে পাঠিয়েছিলাম, ওই তিনজন অসুস্থ ব্যক্তি ধনী হয়ে গেছে, মালদার হয়ে গেছে, আর অসুস্থ নাই, সুস্থ হয়ে গেছে। তারা গরিব নাই, মিসকিন নয়, তারা হলো মালদার মানুষ হয়েছে। দেখো ওই মালগুলো কোথায় থেকে পেয়েছে, অস্বীকার করে না স্বীকার করে, সেটা একবার পরীক্ষা করে দেখে নাও। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তোমাকে যেটা দিয়েছে, আল্লাহ সর্বদা আল্লাহর উপরে নিয়ামতের শুকর গুজার তোমাকে করতে হবে।
আল্লাহর দেওয়া শুকর গুজার করতে হবে তোমাকে, তার উপরে অটল থাকতে হবে। তা তারা আছে কিনা একবার দেখো। এইবার ওই ফেরেশতা আবার মানুষের রূপ নিয়ে সর্বপ্রথমে ওই শ্বেত রোগীর কাছে গিয়ে বলল, ভাই তুমি তো মানে ধনী মানুষ আমি দেখতে পাচ্ছি, তোমার গোয়াল ভরা মাঠ ভরা সব উট আর উটনি ছড়াছড়ি, তাহলে আমি মুসাফির মানুষ, আমি অসহায়, আমার মাল আছে, মাল না তা নয়, আমি এখন মুসাফির, অর্থাৎ আমি পথের ভিখারি হয়ে গেছি, আমি গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে আমার প্রয়োজন আছে কিছু মাল, তাই আমি তোমার কাছে চাচ্ছি একটা উট তুমি আমাকে দান করো। বলল উটটা এমনি এমনি দেওয়া যাবে না। তা বলল দেখেন আপনি পূর্বের ইতিহাসটা একটু মনে করেন, আমার মনে হয় যেন আপনি অসুস্থ ছিলেন, আপনার শরীরে এমন ব্যাধি ছিল, আপনার শরীরে এমন একটা কুষ্ঠ রোগ ছিল, সেই রোগের কারণে সমাজে আপনার কোনো দাম ছিল না, আপনি সুস্থ হন নাই, বা আপনার মাল বলতে কিছুই ছিল না, আপনাকে আল্লাহ যে মাল দিয়েছে সেই মাল থেকে আপনি বড় লোক হয়েছেন, ওখান থেকে দিতে পারবেন না? বলে না না না, এ মাল আমার মানে পূর্বপুরুষ থেকে আসা, হ্যাঁ এ 14 পুরুষ থেকে আমাদের এরকম মালে মাল এইভাবে ধারাবাহিক চলছে, সুতরাং আমি গরিব কোনো সময়তেই ছিলাম না। বললো তাই, ঠিক আছে, তুমি যদি আল্লাহর দেওয়ার উপরে অস্বীকার করো তাহলে আমি তোমার জন্য বরদোয়া দিলাম, আল্লাহ যেন তোমার মাল ধ্বংস করে দেয়, এক কথায় পূর্বে যেমন ছিলে আল্লাহ যেন তোমাকে সেরকম বানিয়ে দেন। এই বরদোয়া দিয়ে চলে গেলেন। ওই ব্যক্তি আবার শ্বেতরোগ হয়ে গেল, উট আস্তে আস্তে তার কাছ থেকে একটা দুটো চারটে করে খালি হতে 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 সব মাঠ খালি, হ্যাঁ গোয়াল খালি হয়ে গেল। এবার দ্বিতীয় মালদারের কাছে গেলেন। দ্বিতীয় মালদার হলো কে? সে হলো টেকো ব্যক্তি, মানে টাকলু, অর্থাৎ যার মাথায় চুল ছিল না, সে তার গরুতে মানে ঘর ভর্তি হয়ে গেছে। গিয়ে বলল, ভাই আমি যে অসহায়, আমি মুসাফির, আমি বাড়ি ফিরতে পারছি না, আমাকে একটা গরু দান করেন। তা বলল না না অসম্ভব। তা বলল একটু পূর্বের ইতিহাস মনে করুন, আমার মনে হয় আপনার মাথায় চুল ছিল না, এই চুলটা একটা ব্যাধি, একটা রোগ, এই রোগের কারণে আপনার সমাজে দাম ছিল না, আল্লাহ আপনাকে রোগ থেকে মুক্ত করেছে এবং আল্লাহ আপনাকে মাল দিয়েছে, কোনো মালই আপনার ছিল না, সেই মাল পেয়ে আপনি আল্লাহ শুকরিয়া করছেন না? বললো না না, কে বললো কে, এসব মিথ্যা কথা, বানাওয়াটি কথা, কোথায় শুনেছেন, কার কাছ থেকে শুনেছেন? আমি কোনোদিনই অভাবী ছিলাম না, সুতরাং তুমি আমার কাছ থেকে চলে যাও ভাই, আমি তোমাকে দিতে পারবো না। বললো যদি না দেন তাহলে আমি আপনার জন্য বরদোয়া দিয়ে গেলাম, আল্লাহ যেন আপনাকে মনে থাকবে। হ্যাঁ কি বললাম যে মনির একটা বেনামি হবে, একটা মনির হবে, ওইটা মনির হবে। তা এটা কি বললেন পরে বলে দেবেন আমাকে।
ওর নামটা বলে দেবেন। তা কি বলতে যাচ্ছিলাম সেটা হলো এইবার ওই গরুওয়ালা যখন অস্বীকার করলো, ফেরেশতা বলল ঠিক আছে, আল্লাহ তোমাকে পূর্বে ন্যায় আবার সেইভাবে যেন ফিরিয়ে দেয়। তার মানে আবার মাথার চুল উঠে গেল, গরু আস্তে আস্তে শেষ হয়ে গেল। এবার 3 নম্বর ব্যক্তির কাছে গেলেন, সেটা হলো কে? 3 নম্বর ব্যক্তিটা হলো অন্ধ, অর্থাৎ যার দৃষ্টি শক্তি ছিল না। তার কাছে গিয়ে দেখছে তার গোয়াল ভর্তি, মাঠ ভর্তি সব ছাগল। এবার ওই ফেরেশতা মানুষের রূপ নিয়ে বললেন, ভাই আপনি যে মালদার মানুষ, আপনার ছাগলের কোনো হিসাব নাই। আমি পথের ভিখারি নয়, আমি মুসাফির মানুষ, আমি গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না, আমার মাল সব হারিয়ে গেছে, লুট হয়ে গেছে। সুতরাং আমাকে যদি আপনি একটা ছাগল দিতেন তাহলে আমি বড় শুকরিয়া করতাম, আমি বড় কৃতজ্ঞতা প্রকাশ করতাম এই জন্য যে আমি নিজের বাড়ি পৌঁছাতে পারবো। ওই অন্ধ ব্যক্তি তখন বলছে, ভাই এমন একটা সময় আমার অতিক্রম হয়েছে, আমি অন্ধ ব্যক্তি, আমার কোনো কানাকড়ি দাম ছিল না, সুতরাং আমার কোনো মালও ছিল না। আল্লাহ কি হুকুম, একজন ডাক্তার বাবু আমার কাছে এসেছিলেন, হঠাৎ করে একটা ডাক্তারের আবির্ভাব হলো। সেই আচানক ডাক্তার বাবু এসে আমাকে জিজ্ঞাসা করলেন যে অন্ধ ব্যক্তি, তোমার কি প্রয়োজন আছে? ওই অন্ধ ভাই বলে যখন ডাক দিল, জানটা ভরে গেল। আমি তাকে বললাম, ভাই এমন একটা কি আমি চাইবো, আমি একটা চাওয়ার ব্যাপার সব থেকে এক ফার্স্ট হলো আমার দৃষ্টিশক্তি যদি আমি ফিরে পাই, এটাই আমার কাছে বড় পাওনা। ওই কবিরাজ বা ডাক্তার বাবু আমার চোখের ওপরে যখন হাত বুলিয়ে দিল, আমার দৃষ্টি শক্তি আমি ফিরে পেলাম। এবার আমাকে প্রশ্ন করলেন যে তোমার মালের দরকার আছে? বলল হ্যাঁ। আমি বললাম, ভাই আমার মাল বলতে আমাকে একটা ছাগলই দিতে হলে দিতে পারলে খুব ভালো হতো, আমি সংসারটা সেইভাবে সুস্থ অবস্থায় নিয়ন্ত্রণ করতাম, সংসার জীবনে আমি পাড়ি দিতাম। তা বলা মাত্র সেই ধনী ব্যক্তিটা যেমন আমাকে একটা ছাগল দিল, ওই গর্ভবতী একটা ছাগল দেওয়াতে সেই ছাগলের পেটে জোড়া জোড়া বাচ্চা হয়ে আমার দেখতে পাচ্ছেন যত মাঠ ভরা আর এই গোয়াল ভরা যত ছাগল আছে সব ওই একটা ছাগল থেকে আমি পেয়েছি। বাইরে তুমি এই ছাগল তুমি সব নিয়ে চলে যেতে পারো, আমার জন্য একটা রাখো, আর নাহলে এর ভেতরে যেটা তোমার বেশি পছন্দ হবে সেই পছন্দের ছাগলটা আপনি নিয়ে যেতে পারেন, আমার কোনো কষ্ট হবে না। আমি যেখান থেকে পেয়েছি অর্থাৎ আল্লাহর কাছে পেয়েছি, সে আল্লাহর রাস্তায় আমার দিতে কোনো বাধা নেই। এইবার ওই ফেরেশতা তখন বলছে, আসল রূপ তখন পরিচয় দিয়ে দিল, ভাই তোমার মাল নিতে আমি আসিনি, তোমার মালের আমি ভাগ নিতে আসিনি, তোমাকে দুঃখ দিতে কষ্ট দিতেও আমি আসিনি। তবে তুমি যেমন অসুস্থ ছিলে, তোমার পূর্বে আরো দুইজন অসুস্থ ছিল, একজন কুষ্ঠ শ্বেত রোগী, আর একজন হলো টেকো, মাথায় চুল ছিল না, তাদেরও কোনো মাল ছিল না, তাদের রোগটাকে সুস্থতা দান করে এবার তাদের মাল দিয়েছি, মালে আজকে ধনী হয়ে গেছে। পরীক্ষার জন্য আল্লাহ পাঠিয়েছিলেন, তারা দুজন ফেল করেছে। আমি তাদের জন্য বরদোয়া দিয়ে এসেছি, তারা যেন পূর্বের ন্যায় আবার হয়ে যায়, যেমন ছিল তেমন যেন হয়ে যায়। ভাইরে আমার, 3 নম্বর পরীক্ষা তোমাকে করতে এসেছিলাম, তাই তুমি পরীক্ষাতে পাস করেছো, উত্তীর্ণ করেছো, পাস করেছো, ফার্স্ট হয়েছো। এখন আমি তোমার জন্য বরদোয়া নাই, তোমার জন্য সুদোয়া দিয়ে যাই, আল্লাহ যেন তোমার ছাগলে আরো বরকত দান করুক। তাহলে কি বুঝতে পারলেন এখান থেকে ভাই বন্ধুরা আমার? আল্লাহ আপনাকে ইচ্ছা করলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন।